আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বিয়োগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা নম্বর ছত্রিশের সাইড থেকে আজকের ক্লাসে আমরা বারো নং পর্যন্ত সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সুন্দরভাবে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় বিয়োগ সংক্রান্ত সমস্যা ছত্রিশ পৃষ্ঠার প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, চার নম্বর বলা হয়েছে হাসান সাহেব বইমেলায় প্রথম দিন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা এবং দ্বিতীয় দিন ছয় হাজার তিনশো পঁচাশি টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? অর্থাৎ তিনি প্রথম দিন বিক্রি করেন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা আর দ্বিতীয় দিন বিক্রি করেন ছয় হাজার তিনশো পঁচাশি টাকা। এখানে বলা হয়েছে যে দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বিক্রি করেন বেশি। সেক্ষেত্রে আমরা দ্বিতীয় দিনের টাকা থেকে প্রথম দিনের টাকা বিয়োগ করব, তাতেই আমাদের দ্বিতীয় দিনে কত টাকা বেশি বিক্রি করেন সেটা বেরিয়ে আসবে। দেখো, দ্বিতীয় দিন বই বিক্রি করেন ছয় হাজার তিনশো পঁচাশি টাকা আর প্রথম দিন বই বিক্রি করেন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা। আমরা যদি বিয়োগ করি, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ থাকবে, আট থেকে দুই বাদ দিলে ছয় থাকবে, তিন থেকে ছয় বাদ দেওয়া যাবে না, সেক্ষেত্রে তিনের সাথে এক যোগ হবে, তেরো থেকে ছয় বাদ দিলে সাত থাকবে, সাত বসাবো। আর এই যে তিনের সাথে এক বসেছিলাম, এক গিয়ে পাঁচের সাথে যোগ হবে, হবে পাঁচ ছয় হবে, ছয় ছয় মিলে যাবে শূন্য। অর্থাৎ দ্বিতীয় দিন বই বেশি বিক্রি করেন সাতশো পঁয়ষট্টি টাকার, তো উত্তরটি হবে সাতশো পঁয়ষট্টি টাকার। যে পাঁচ নম্বর অঙ্কটি বলা হয়েছে নাজমা বেগম এক হাজার পাঁচশো ষাট টাকার নিয়ে বাজারে গেলেন, তিনি নয়শো পঁচাত্তর টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? অর্থাৎ তিনি বাজারে যাওয়ার সময় এই পনেরোশো ষাট টাকা নিয়ে গেলেন আর বাজার করলেন নয়শো পঁচাত্তর টাকা, তাহলে তার কাছে কত টাকা অবশিষ্ট রইল সেটা বের করতে হবে। সেক্ষেত্রে আমরা তিনি বাজারে যাওয়ার সময় যত টাকা নিয়ে গেছেন তার থেকে যত টাকা খরচ করছেন বিয়োগ করব। আমরা লিখব যে নাজমা বেগম বাজারে নিয়ে গেলেন পনেরোশো ষাট টাকা, খরচ করলেন নয়শো পঁচাত্তর টাকা। আমরা যদি এটা পনেরোশো ষাট থেকে নয়শো পঁচাত্তর বিয়োগ করি, শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যাবে না, শূন্যের সাথে এক যোগ করলে হবে এগারো, সরি শূন্যের সামনে একটা এক বসাবো তো হবে দশ, দশ থেকে পাঁচ বাদ দিলে থাকবে পাঁচ, আর এই শূন্যের সাথে এক যে বসিয়েছিলাম এক গিয়ে সাতের সাথে যোগ হবে তাহলে আট হবে, এইখানে ছয় থেকে আট বাদ দেওয়া যাবে না, সেক্ষেত্রে ছয়ের সাথে এক সামনে বসে ষোলো হবে, ষোলো থেকে আট বাদ দিলে থাকবে আট, আর যে ছয়ের সাথে এক বসিয়েছিলাম এক গিয়ে এই নয়ের সাথে যোগ হবে, তাহলে নয়ের সাথে যোগ হলে হবে দশ, পনেরো থেকে দশ বাদ দিলে থাকবে পাঁচ, আর এই পাঁচের সাথে যে এক ধরেছি এক গিয়ে একের নিচে বসবে, এক একে মিলে গেছে শূন্য, অর্থাৎ তার কাছে অবশিষ্ট রইল পাঁচশো পঁচাশি টাকা। উত্তরটি হবে পাঁচশো পঁচাশি টাকা।
ছয় নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, রহিম সাহেবের মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা, তার মাসিক জমা কত? সেক্ষেত্রে তার মাসিক আয় হচ্ছে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাসিক ব্যয় হচ্ছে সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। মাসিক আয় থেকে মাসিক ব্যয় বিয়োগ করলে তার কাছে তার মাসিক জমাটা বেরিয়ে আসবে। আমরা লিখব যে মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। আমরা যদি দশ থেকে আমরা যদি শূন্য থেকে চার বাদ দিতে পারি না, সেক্ষেত্রে শূন্যকে দশ ধরবো, এক হাতে বসাবো, দশ থেকে চার বাদ দিলে ছয় হবে, আর এই এক গিয়া আটের সাথে যোগ হবে নয়, তাহলে পাঁচ থেকে নয় বাদ দেওয়ার জন্য পনেরো ধরবো, পনেরো থেকে নয় বাদ দিলে থাকবে ছয়, আর এই এক গিয়া এই নয় সাথে যোগ হবে দশ, পনেরো থেকে দশ বাদ দিলে থাকবে পাঁচ, হাতের এক, এক গিয়া সাতের সাথে মিলে হবে আট, আট থেকে আট বাদ দিলে শূন্য, এক থেকে এক বাদ দিলে শূন্য। মাসিক জমা হচ্ছে পাঁচশো ছেষট্টি টাকা। উত্তরটি হবে পাঁচশত ছেষট্টি টাকা। সাত নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, লিমার তিন হাজার চারশো ষাট টাকা আছে এবং রাহুলের দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আছে। লিমার কত টাকা আছে বেশি আছে? এক্ষেত্রে লিমার আছে তিন হাজার চারশো ষাট টাকা, এখানে লেখার একটু ভুল হয়েছে, লিমার হবে, আর রাহুলের আছে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমরা লিমার টাকা থেকে রাহুলের টাকা বিয়োগ করলে লিমার কত টাকা বেশি হচ্ছে সেটা বেরিয়ে আসবে। লিমার আছে তিন হাজার চারশো সত্তর টাকা, রাহুলের আছে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। সেক্ষেত্রে আমরা বিয়োগ করব, আবার এখান থেকে দশ ধরবো, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকবে, হাতের এক গ্যাস চার সাত যোগ হবে পাঁচ হবে, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই থাকবে, আর চার থেকে ছয় বাদ দেওয়া যাবে না, এক্ষেত্রে চারের সাথে এক যোগ করে চোদ্দো থেকে ছয় বাদ দিলে আট থাকবে, এই এক গিয়া এখানে দুইয়ের সাথে যোগ হবে তিন আছে তিন হবে শূন্য হলে, তো লিমার বেশি আছে আটশো পঁচিশ টাকা, উত্তরটি হবে আটশো পঁচিশ টাকা। বিজয়বাবু পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে একটি সাইকেল, পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইকেল কিনেছেন পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে আর টিভি কিনেছেন পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে। আমরা যদি এই টিভির দাম থেকে সাইকেলের দামটি বিয়োগ করি তাহলে কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন সেটা বেরিয়ে আসবে। আমরা লিখব বিজয়বাবু টিভি কিনলেন পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে আর সাইকেল কিনলেন সরি পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে আর সাইকেল কিনলেন পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে। আমরা এখন বিয়োগ করব, দুই থেকে পাঁচ বাদ দেওয়া যাবে না, সেক্ষেত্রে দুইয়ের দুইয়ের সামনে একটা এক বসালে হবে বারো, বারো থেকে পাঁচ বাদ দিলে থাকবে সাত, এই এক গিয়ে ছয়ের সাথে যোগ হবে সাত, আবার বারো এখানে দুইয়ের সামনে একটা এক বসাবো, বারো থেকে সাত বাদ দিলে থাকবে পাঁচ, আবার এই দুইয়ের এক গিয়া চারের সাথে যোগ হবে পাঁচ, সাত থেকে পাঁচ দিলে থাকবে দুই, ঠিক আছে, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে থাকবে শূন্য, চার থেকে তিন বাদ দিলে থাকবে এক। টিভি কিনতে বেশি লাগলো দশ হাজার দুইশো সাতান্ন টাকা, উত্তরটি হবে দশ হাজার দুইশো সাতান্ন টাকা।
নয় নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি ট্রেনে একুশশো পঁয়ষট্টি জন যাত্রী আছেন। এই একটি স্টেশনে একটি স্টেশনে সরি এখানে ক হবে, একটি স্টেশনে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের যাত্রী ছিল দুই হাজার একশো পঁয়ষট্টি জন, আর একটি স্টেশনে নেমে গেল সাতশো ছিয়ানব্বই জন। তাহলে কতজন থাকবে? আমরা যদি এই দুই হাজার একশো পঁয়ষট্টি থেকে যতজন যাত্রী নেমে গেছে বিয়োগ করি, বিয়োগ করলে বিয়োগফলটা হবে তোমাদের ট্রেনে কতজন যাত্রী আছে সেটা। তাহলে লিখবো যে ট্রেনের যাত্রী ছিল দুই হাজার একশো পঁয়ষট্টি জন, যাত্রী নেমে গেল সাতশো ছিয়ানব্বই জন। তাহলে পাঁচ থেকে ছয় বাদ দেওয়া যায় না, তাহলে পাঁচের সাথে এক যোগ করলে এক সামনে বসালে হবে পনেরো, পনেরো থেকে ছয় বাদ দিলে থাকবে নয়, এই এক গিয়ে এই নয়ের সাথে যোগ হবে দশ, এখানে ষোলো থেকে দশ বাদ দিলে থাকবে ছয়, হাতের এক ধরেছিলাম ছয়ের আগে, এই ছয় গিয়ে সাতের সাথে যোগ হবে আট, এক থেকে আট বাদ দিলে না এগারো ধরতে হবে, এগারো থেকে আট বাদ দিলে থাকবে তিন, এই এক গিয়া এই এক দুইয়ের নিচে বসবে, দুই থেকে এক বাদ দিলে এক, অর্থাৎ যাত্রী আছে তেরোশো উনসত্তর জন। উত্তর হবে তেরোশো উনসত্তর। দশ নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশো টাকা ছিল, আবিদ তিন হাজার ছয়শো পঁচাশি টাকা নিয়ে বাজারে গেল। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? অর্থাৎ আবিদের মায়ের কাছে ছিল বিশ হাজার পাঁচশো টাকা, এই আবিদের আবিদ তিন হাজার ছয়শো পঁচাশি টাকা নিয়ে বাজারে গেল, বাজার করতে গেল। আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? আমরা আবিদের মায়ের কাছে যত টাকা ছিল তার থেকে আবিদ যত টাকা নিয়ে বাজারে গেল তত কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে আবিদের মায়ের কাছে কত টাকা ছিল সেটা বেরিয়ে আসবে। আমরা লিখবো যে মায়ের কাছে ছিল বিশ হাজার পাঁচশো টাকা, বাজার করতে নিয়ে গেল তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যেন শূন্যের সামনে এক বসাবো, ঠিক আছে। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকবে, এ এক গিয়ে নয়ের সাথে যোগ আটের সাথে যোগ হবে, হবে নয়। আবার দশ থেকে নয় বাদ দিলে থাকবে এক, আবার ই এক গিয়ে ছয়ের সাথে যোগ হবে সাত, পাঁচ থেকে সাত বাদ দিলে পাঁচের সামনে এক বছরে পনেরো হবে, পনেরো থেকে সাত বাদ দিলে আট, হাতের এক গিয়ে তিনের সাথে যোগ হবে চার হবে, শূন্য থেকে চার বাদ দেওয়া যায় না, শূন্যের সামনে এক বছর দশ, দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতের এক গিয়া দুই নিচে বসবে, দুই থেকে এক বাদ দিলে এক, অর্থাৎ মায়ের কাছে টাকা রইল ষোলো হাজার আটশো পনেরো টাকা, ষোলো হাজার আটশো পনেরো টাকা। উত্তরটি হবে ষোলো হাজার আটশো পনেরো টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগারো নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, নাসিমা বেগম বছরে এক লক্ষ টাকা আয় করেন এবং আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা ব্যয় করেন, তার বছরে কত টাকা জমা থাকে? অর্থাৎ তিনি বছরে এক লক্ষ টাকা আয় করেন আর বছরে ব্যয় করেন আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। আমরা আয় থেকে ব্যয় বিয়োগ করব, তারপরেই কত টাকা জমা থাকে সেটা বেরিয়ে আসবে। বছরে আয় করেন এক লক্ষ টাকা, আর খরচ করলেন কত টাকা? আঠাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। আমরা সেটা থেকে সেটা বিয়োগ করব। সেক্ষেত্রে শূন্য থেকে পাঁচ বাদ দিয়ে না, দশ থেকে পাঁচ বাদ দিলে থাকবে পাঁচ, হাতের এক গিয়া পাঁচের সাথে যোগ হবে ছয়, দশ থেকে ছয় বাদ দিলে থাকবে চার, এই যে এক ধরেছিলাম এক এক গিয়ে সাতের সাথে যোগ হবে আট, দশ থেকে আট বাদ দিলে থাকবে দুই, আর এই এক গিয়া এই আটের সাথে যোগ হবে নয়, দশ থেকে নয় বাদ দিলে থাকবে এক, এই যে এক ধরেছিলাম এক গিয়া আটের সাথে যোগ হবে নয়, দশ থেকে নয় বাদ দিলে থাকবে এক, আর এই এক গিয়ে একের নিচে বসবে, তো এক এক মিলে শূন্য, অর্থাৎ বছরের জমা এগারো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। উত্তরটি হবে এগারো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। বারো নম্বর অঙ্কটি বলা হয়েছে বারোশো পঞ্চাশ থেকে নয়শো ষাট বিয়োগ করতে হবে এবং এটি গাণিতিক বাক্যটি, এই গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করতে হবে। আমরা আমাদের মতো একটি গল্প তৈরি করে নিয়েছি, তোমরা বিভিন্ন প্রেক্ষাপটে গল্প তৈরি করার চেষ্টা করবো। যেমন সামি বারোশো পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গেল, সে নয়শো ষাট টাকা বাজার করলো, তার কাছে কত টাকা অবশিষ্ট এলো? সামি বাজারে নিয়ে গেল বারোশো পঞ্চাশ টাকা, বাজার করলো নয়শো ষাট টাকা। আমরা শূন্য থেকে শূন্য বাদ দিয়ে শূন্য থাকবে, পাঁচ থেকে ছয় বাদ দেওয়া যায় না, পনেরো থেকে ছয় বাদ দিয়ে থাকবে নয়। এই যে হাতে এক ধরেছিলাম পনেরো হয়েছিল, এই এক গিয়ে নয় সাত যোগ হবে দশ। এখন এই বারো থেকে দশ বাদ দিলে থাকবে দুই, এই এক গিয়ে একের নিচে বসলে শূন্য, এক একে মিলে গেছে শূন্য, অর্থাৎ তার কাছে অবশিষ্ট রইল দুইশো নব্বই টাকা। উত্তরটি হবে দুইশো নব্বই টাকা। আজকে পর্যন্ত থাকলো, পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।